রসুল আসেন আমার সামনে, জন্মের মতো দেখালই তোমারে, বল জন্মের মতো দেখালই মারে। আমি প্রথম যেদিন তোমার নামটি শুনিলাম, সেদিন হইতে তোমারি নাম হৃদয়ে আঁকলাম। আমি যেই দিন তোমার নামটি শুনিলাম, সেদিন হইতে তোমারি নামে হৃদয়ে আঁকলাম। রাসূল দেখা দিও কাছে গনিও, দেখা দিও নিও কঠিন ময়দান হাসরে, একবার দেখা দাও না গো রসুল আমারে, বল রসুল আসেন আমার সামনে, জন্মের মতো দেখালই তোমারে।
একবার শেষবারের মতন রসুল মদিনা শরীফ থেকে আমাকে দেখছেন, এই আকীদা অন্তরের মধ্যে নিয়ে একটু অন্তরে মোহাব্বত নিয়ে বলুন তো, আমাদের বাড়ি যদি সোনাই মড়ি হোক, সাতবাড়িয়া হোক, মাসনিগাছা হোক, জোনাশ্বর হোক, বাতেশ্বর, ইয়া রাসূলুল্লাহ বলে যখন ভাঙ্গা করে ঘুমাতে যাব, একবার হলো রসুল জীবনে স্বপ্ন যোগে আপনাকে আমাকে দিদারে দিক, আমরা সকলে চাই কি চাই না?